আসসালামু আলাইকুম, বিডি পাখির দুনিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সুজন ভাই বরাবরের মতো আবারও চলে আসছি আমার এভিয়ারির অল্প কিছু পাখি দেখানোর জন্য। তো আসলে দীর্ঘদিন ধরে আমার ইউটিউব চ্যানেলে আমার এভিয়ারির কিছু পাখি দেখাইতে পারি নাই, তো যেই কারণে আজকে চলে আসলাম কিছু পাখি আমার সাবস্ক্রাইবার ভিউয়ারদের দেখানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আজকে ছোট বড় মোটামুটি ভালো কিছু পাখি ঢুকছে। তো এই পাখিগুলার কোয়ালিটি, দাম সম্পর্কে সমস্ত কিছু বিস্তারিত জানাবো। তো আমার ইউটিউব চ্যানেলে আপনারা যারা সাবস্ক্রাইব করেন না, দয়া করে একটু ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ফোন নাম্বারটা জানাচ্ছি, আমার ফোন নাম্বারটা হলো zero one six eight six six two eight five four one, location Savar gate. আর এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে, যার যে পাখিটা লাগবে সেই পাখিটা সম্পর্কে আমাকে একটু জানাবেন। আর আমার এরিয়াতে না থাকলেও আমাকে জানাবেন, আশা রাখবো সংগ্রহ করে দিব। আর কোনো বড় পাখি যদি কেউ সেল করেন তো দয়া করে আমাকে একটু নক করবেন, আশা রাখি আপনার এরিয়াতে আমি চলে যাবো আপনার পাখিটা দেখার জন্য। তো আমি আসলে কিন্তু পাখি শুধু বিক্রি করি না, পাখি কিন্তু কিনিও, আর বিভিন্ন খামার থেকে পাখিগুলো সংগ্রহ করতে হয় আমাকে। সেই কারণে যারা পাখি সেল করতে চাচ্ছেন তারা আমার সাথে একটু যোগাযোগ করবেন, চেষ্টা করবো আপনাদের ভালো মূল্য দিয়ে পাখিগুলা তোলার জন্য। তো বেশি কথা না বলে চলেন আজকে আমার এরিয়াতে কি কি থাকতেছে। আজকে আমার এরিয়াতে থাকতেছে এখন সবচেয়ে স্পেশালি অ্যামাজন প্যারট, যে অ্যামাজন প্যারট এখন মার্কেটে একেবারেই খুবই কম। Yellow crown Amazon, blue front Amazon থাকতেছে, বিশেষ আকর্ষণ রোজেলা পাখি ছোট পাখির মধ্যে থাকতেছে, লরি পাখি ইউজ পরিমাণ লরি, লরি থাকতেছে, রিংনেক থাকতেছে, অসংখ্য পরিমাণে কিন্তু সানকুনুর থাকতেছে যেটা আমার পিছনে দেখতেছেন। আহ তো আরো অনেক কিছু থাকতেছে ছোট বড় সবকিছু মিলে। তো চলেন দেখে আসি কি কি পাখি আছে। এখানে আরেক পেয়ার অ্যামাজন আছে, এটাও কিন্তু ওই ইয়েলো ক্রাউনের চেয়ে এটার কিন্তু মিউটেশনটা আবারও একটু আপ, একটু উন্নত, আর এটা একটু আপ বাজেটের মধ্যে থাকে। এটা কিন্তু ব্লু ফ্রন্ট অ্যামাজন বলে। ব্লু ফ্রন্ট অ্যামাজন আসলে ইয়েলো ক্রাউনের চেয়ে একটু বিগ সাইজের হয়, কিন্তু আমার ইয়েলো ক্রাউন যেটা আছে আর ব্লু ফ্রন্টের same same category same সাইজের পাখি হবে। তো একদম টপ কোয়ালিটির পাখি। এটাও কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু ডিএনএ করা থাকতেছে, এটাও কিন্তু আমার নামে ডিএনএ করা, ফুল পূর্ণাঙ্গ অ্যাডাল্ট একটা পেয়ার। আশা রাখতেছি বড় একটা খাঁচা দিলে, একটা বক্স দিলে আশা রাখি খুব দ্রুত রেজাল্ট করবে। ও কিন্তু হালকা টেম করা আছে, হালকা টেম করা, কিন্তু কামড় দেয় আর কি, কামড়টা খুব প্রেসারে লাগে, কিন্তু এমনি কিন্তু হাতের মধ্যে হাত দিবে, আঙ্গুল দিবে, একদম খুবই কাছ থেকে খাওয়াই দিতে পারবেন। যারা একদম শৌখিনতায় পাখি নিতে যাচ্ছেন যে পাখি একদম একদম হাতে থাকবে, হাতের কাছে আসবে, আমি হাত দিয়ে খাবার খাইয়ে দিব, তারা কিন্তু এই পাখিগুলা নিতে পারেন। এই পাখিগুলা একেবারে ভয়হীনভাবে কাজ করে। তো দেখেন একদম হাতে খাবার খাবে। আর ও টেম ছিল, টেমটা নষ্ট হয়ে গেছে, ওই কিন্তু ক্লোজ রিং এর পাখি। তো এই পেয়ারটা যদি নিতে চান তাহলে কিন্তু এই পেয়ারটার রেট দিতেছি দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তো দামটা সামান্য কিছু দামাদামি করে আপনারা নিতে পারবেন আর কি। ভালো লাগলে যোগাযোগ করেন। এবার আসেন বিশেষ আকর্ষণ। এই মুহূর্তে কিন্তু বর্তমানে মার্কেটে আসলে মার্কেটের অবস্থানটা আমি জানি, কারণ আমি সর্বক্ষণই তো পাখির মার্কেটটাতে থাকি, আপনারা হয়তোবা জানেন, কারণ পাখি নিয়ে আমার পাখি নিয়ে আমার কাজ। আর এই মুহূর্তে কিন্তু ইয়েলো ক্রাউন অ্যামাজন বর্তমানে বর্তমানে মার্কেটে একেবারে নাই বললেই চলে কারো কাছে। অনেক খামারি ভাইদের কাছে আছে, কিন্তু মার্কেটে আসলে সেলের মতো কোনো ইয়েলো ক্রাউন অ্যামাজন নাই। আর আপনারা জানেন এই মুহূর্তে কিন্তু বেশ কয়েকদিন আগে yellow crown Amazon, blue fronted Amazon আমাদের মিরপুর বাজারে কিন্তু উঠেছে। বাজারে এক এক পিস বাচ্চার দাম কিন্তু অনেক বেশি, অনেক বেশি সেল হয়েছে আলহামদুলিল্লাহ। বর্তমানে কিন্তু অ্যামাজনের খুবই ভালো একটা চাহিদা। তার পাখিটার কোয়ালিটি দেখেন, আর পাখিটার কোয়ালিটি দেখতে যে তাকাইলে ওর মনটা আসলে কেমন জানি ভরে যায়, আসলে পাখিটা দেখার মতো একটা পাখি। আর এই ইয়েলো ক্রাউন অ্যামাজনটা যারা দ্রুত নিতে চাচ্ছেন হাতছাড়া করবেন না, এটা আসলে কিন্তু নর্মালি এখন আর মার্কেটে নাই। তারা আমার সাথে যোগাযোগ করে নেবেন। আমি দামটা আসলে আলোচনা সাপেক্ষে দিব কিনা ভাবতেছি, তারপরেও দামটা বলেই দিই। এই অ্যামাজনটার দাম রাখবো দাদা দুই লক্ষ টাকা। দুই লাখ টাকা হলে অ্যামাজনটা নিতে পারবেন, একদম টপ কোয়ালিটির একটা অ্যামাজন ফেরত। তো এখানে চলে আসলাম বাজরিগারে। এবার ছোট পাখিতে বাজরিগার বেশ কিছু বাজরিগার ছিল, অনেক হিউজ পরিমাণ বাজরিগার ছিল, সেই বাজরিগারগুলো আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। এখন অল্প কিছু বাজরিগার আছে, ইংলিশ রানিং মেল আছে তিন পিস, জাপানিজ আছে, জাপানিজ আর ইংলিশ মিলে আছে। জাপানিজের ওখানে কিন্তু রেড আই ফিমেল আছে তিন পিস। যাদের রেড আই ফিমেল গুলা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করে কিনতে পারবেন। একদম টকটকা লাল চোখের রেড আই জাপানিজ, ডাবল ফ্লাওয়ারের জাপানিজ লুটিনো। তো আসলে জাপানিজ গুলা কিন্তু পাওয়া যায় না রেড আই। আর ইংলিশের মেল আছে সিঙ্গেলে তিন চার পিসের মতো মেল আছে, যাদের সিঙ্গেলে মেল লাগবে তারা মেলগুলা নিতে পারবেন। প্রত্যেকটা রানিং পাখি। আর এই পাখিগুলো নিতে গেলে আমার সাথে একটু যোগাযোগ করে নেবেন, ইনশাল্লাহ দামটা বলে দিব। তো এবার একটু ক্লিয়ার করে দেখাই দিচ্ছি যে আসলে রেড ইস্টার্ন রোজেলাটা, কারণ এর আগে বলে দিয়েছিলাম রোজেলা দুই পেয়ার, এটা হলো রেড ইস্টার্ন রোজেলা। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা পাখি, ডিম বাচ্চা করা পাখি। আর এই পেয়ারটা আপনারা যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। খুবই কোয়ালিটিপূর্ণ পাখি। আর রোজেলা কিন্তু এটা কিন্তু একেবারে একটা খামার থেকে দুইটা পেয়ার পাখি আছে, যেই কারণে আমি সাহস করে পাখি দুটো তুলেছি। আর আপনারা যারা রেজাল্ট করাতে যাচ্ছেন একটু খাঁচার সাইজগুলো বড় দিতে হবে, চব্বিশ চব্বিশ আটচল্লিশ যেটা আমি বলে দিয়েছি, একটু বড় উপরে খাঁচা দিতে হবে। যাদের এই ধরনের স্পেস আছে তারা নিতে পারেন। আর একদম সাইলেন্ট বার্ড পাখি, এবং দেখতে কিন্তু সেরকম লাগে, সবাই কিন্তু পছন্দ করে রোজেলা পাখি, খুবই ভালো লাগবে আপনার এই বেড়িতে যদি রাখতে চান। এখানে এবার আসি একদম কালারফুল পাখি নিয়ে। এতক্ষণ তো অনেক সবুজ সবুজ লাল পাখি দেখালাম, এবার একদম ব্যতিক্রমী শুধু লাল আর সাদার মধ্যে পাখিটা দেখাচ্ছি, যেটার নাম কিন্তু একদম রোজেলা, অনেকেই জানেন। তো এই রোজেলাটা কিন্তু আসলে ভাই পাখির জগতে খুবই সাইলেন্ট বার্ড পাখি, এরা কিন্তু শব্দ একেবারে খুবই কম, একেবারে নাই বললেই চলে। যারা একদম সাইলেন্ট বার্ড পাখি নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা রোজেলা নিয়ে কাজ করতে পারেন। রোজেলার কিন্তু একটা জিনিস হলো আসলে আমি যেই খাঁচাটা রাখছি এই খাঁচাটা কিন্তু আসলে আঠারো ছত্রিশের একটা খাঁচা। এই খাঁচাটাই কিন্তু আসলে রোজেলা ব্রিডিং করানো সম্ভব না। এই খাঁচাটা রোজেলা পাখির জন্য একটু ওরা যেহেতু ফ্লাইং পছন্দ করে, একটু ওড়াউড়ি করতে পছন্দ করে, যেই কারণে রোজেলা পাখিটার আসলে অ্যাকচুয়ালি একটা ভালো একটা খাঁচা দিতে হবে। এই খাঁচাটা সর্বনিম্ন সাইজ লাগবে চব্বিশ চব্বিশ আটচল্লিশ, চব্বিশ চব্বিশ আটচল্লিশের একটা ভালো একটা খাঁচা দিতে পারলে রোজেলা ভালো একটা ব্রিডিং আসবে। আর রোজেলাকে একটু উঁচা জায়গায় রাখতে হবে, উঁচা জায়গায় এই রোজেলাকে চব্বিশ চব্বিশ আটচল্লিশ একটু নিরিবিলি খাঁচা দিলে রোজেলাগুলো খুবই ভালো প্রোগ্রেসে ব্রিড করে। আর ওখানেও কিন্তু আরেক পেয়ার রোজেলা আছে, রেড ইস্টার্ন রোজেলা, যেটা অপোজিট থেকে দেখতেছেন। ওখানে ওই পেয়ারটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করা, ডিম বাচ্চা করা, কিন্তু এই পেয়ারটা এই ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, আর ওইটা ডিম বাচ্চা করা। তো দুইটা পেয়ার যারা সমন্বয় করে নিতে চাচ্ছেন, যেটা ভালো লাগে তারা আমার সাথে যোগাযোগ করে রোজেলাগুলো নিতে পারবেন। এখানে কিন্তু আরেকটা সুপার কোয়ালিটির পাখি দেখাচ্ছি, সেটাও কিন্তু আসলে এর আগেও কিন্তু দুইটা পেয়ার অ্যামাজন দেখাচ্ছি, সেই অ্যামাজনগুলো কিন্তু অনেক বিগ সাইজ, একদম বিগ সাইজ, বাজ পাখির মতো বিগ বিগ সাইজ থাকে। আর এই অ্যামাজনটা কিন্তু একেবারে সাইজ ছোট, একেবারে কি সাইজের কথা বলবো, ধরেন একটা সানকুনুরের সাইজের মতো হবে, এত ছোট সাইজের অ্যামাজন প্যারট। এটা কিন্তু পৃথিবীর সবচেয়ে ছোট সাইজের অ্যামাজন, যেটা এশিয়ার অ্যামাজন ছোট জাতের কোনো অ্যামাজন হয় না, একেবারে খুবই কম। বাংলাদেশে অল্প কয়েকটা পেয়ার আছে, তার মধ্যে আলহামদুলিল্লাহ আমার কাছে একটা পেয়ার আছে। যদি আপনারা এই একদম এক্সক্লুসিভ পাখিগুলো নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই অ্যামাজনটা কিন্তু খুবই ভালো একটা বন্ডিং আছে, আর এটার কিন্তু ডিএনএ লাগে না। এই এই পাখিটার অন্তত আমি ডিএনএ কিন্তু করাইনি, নর্মালি ডিএনএ লাগে না, কারণ হচ্ছে ডান পাশে যে পাখিটা দেখতেছেন ডানার ভিতরে লাল থাকে, এই পাখিটা ফিমেল মেল থাকে, আর ডানায় যেটা সবুজ থাকে সেই পাখিটা ফিমেল থাকে, যেই কারণে এটা ডিএনএটা করাইতে হয় না। এর চোখের চারপাশেই কিন্তু একদম লাল আবরণ, দেখলে একদম অনেক কিউট লাগে। আর এই পাখিটা যদি কারো ভালো লাগে তারা নিতে পারবেন, মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা রেট দিচ্ছি, এক লক্ষ বিশ হাজার টাকা হলে পাখিটা নিতে পারবেন ইনশাল্লাহ।
এখানে দেখেন আমার ইলেকট্রাস প্যারটটা কত বন্ডিং, একজন আরেকজনকে একদম খাইয়ে দিচ্ছে আর একেবারে ব্রিডিং মোডে আছে। আমি কিন্তু একটা বিষয় বারবার বলছি যে ইলেকট্রাসের যদি বড় সাইজের এল সাইজের গেরে প্যারটের বলতে হয়, আশা রাখি ইলেকট্রাসটা খুব দ্রুত রেজাল্ট করবে। এটা দেখেন কতটুকু মোডে আছে পাখিটা, মেল ফিমেলকে খাইয়ে দিচ্ছে আর ব্যাপক মোডে আছে পাখিটা, খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছে, কারণ ওকে হাতে খাবার দেওয়া যায় না এখন। ওরে খাবার দিতে গেলে লাঠি নিয়ে খাবার দিতে হয়, কারণ খুব অ্যাগ্রেসিভ হয়ে গেছে পাখিটা। একটা জায়গা দিলে আশা রাখি খুব দ্রুত রেজাল্ট করবে। আর আলহামদুলিল্লাহ কিন্তু ইলেকট্রাসটা অলরেডি কিন্তু বুকিং, তারপরেও যদি কারো স্পেশালি লাগে ইমার্জেন্সি খুব শখ আছে, তারপর আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। কিন্তু ইলেকট্রাসটা যদি আপনারা কেউ আশা রাখতেছি ইলেকট্রাসটা চলে যাবে রাজশাহীতে। ইলেকট্রাসটা এক বড় ভাই আজকে বুকিং করেছে, তো ইলেকট্রাস আপনাদের যদি লাগে আমি সংগ্রহ করে দিতে পারবো। মেবি এই ধরনের যদি ইলেকট্রাস কারো লাগে আমার সাথে যোগাযোগ করে নেবেন। এখানে সুপার কোয়ালিটির রেনবো লরিকেট আছে, একেবারে টপ ক্যাটাগরির পাখি। আর এটা কিন্তু অলরেডি মিটিং করতেছে, আশা রাখতেছি সর্বোচ্চ পনেরো বিশ দিনের মধ্যে পাখিটা রেজাল্ট করবে। আর এটা কিন্তু বেশ দুইবার ব্রিড করা পাখি, দুইবার অলরেডি ব্রিডিং করা পাখি। আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্মলি গ্যারান্টি সহ থাকতেছে। আশা রাখতেছি খুব দ্রুত রেজাল্ট করবে। সর্বোচ্চ গেলে দুই সপ্তাহের মধ্যে ও ডিম দিয়ে দিবে। অলরেডি ব্রিডিং করতেছে, রানিং আছে। এই রেনবো লরিকেটটা যদি কারো ভালো লাগে নিয়ে নিতে পারেন, যে কনফার্মলি রেজাল্ট করবে এরকম একটা পাখি খুঁজছেন আপনারা অল্প কয়েকদিনের মধ্যে, এরকম রেজাল্ট করা পাখি যদি চান এই পাখিটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি হলো চল্লিশ হাজার টাকা। তো দামাদামি আলাপ আলোচনা সাপেক্ষে করে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে কিন্তু টপ কোয়ালিটির দুইটা, আসলে মেল বলবো না ফিমেল বলবো বুঝতেছি না, আসলে সত্য ঘটনাটা তুলে ধরি, আপনাদের কাছে মজা লাগবে। এখানে কিন্তু ডিএনএ তে আমার কাছে দুইটাই মেল পাখি আসছে, কিন্তু ওরা আসলে একজন আরেকজনকে ছাড়া বাঁচে না। রেড কলারের সাথে আমার আরেকটা রেড কলারের ফিমেল আছে, ওর সাথে দীর্ঘদিন ছিল কিন্তু ওর সাথেও পেয়ার নেয় না। আবার আরেকটা মেল দেওয়ার সাথে সাথে কিন্তু দুই মিনিটের মধ্যে বন্ডিং হয়ে গেছে। তো বুঝতেছি না আসলে যে আমার ডিএনএ তে প্রবলেম আছে কিনা। টপ ক্যাটাগরির দুইটা মেল আছে ডিএনএ করা, যাদের লাগবে তো তারা নিয়ে নিতে পারেন মেলগুলা। প্রতি পিস মেলের দাম চাচ্ছে হলো মাত্র বিশ হাজার টাকা। তো আলোচনা সাপেক্ষে আপনারা মেলগুলা নিয়ে নিতে পারবেন। আসলে পাখিগুলো দেখলে মাথাটা নষ্ট হয়ে যায়, যে এত কালারফুল বডি ফিটনেস, একদম রানিং এক একটা মেল, পূর্ণ বয়স্ক, আড়াই বছর তিন বছর করে বয়স। যাদের মেল লাগবে সিঙ্গেলে তারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন।
তো এখানে এক পেয়ার রিংনেক দেখাচ্ছি মাত্র। আমার কাছে রিংনেক আছে অনলি এক পেয়ার লুটিনো রিংনেক। এই পাখিটা কিন্তু একদম কোয়ালিটিপূর্ণ পাখি। আর মেল পাখিটা একটু হাফ টেম ছিল, টেমটা যদিও একটু নষ্ট হয়ে গেছে। তো এই পাখিটা একদম ফার্স্ট টাইম রেজাল্ট করবে, এর আগে ডিম বাচ্চা করানো হয় নাই আর কি। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে, পাখিটা হালকা একটু মল্টিং আছে। আর রিংনেকের আপনারা জানেন যে এখন মল্টিং এর সিজন, আর এখন কিন্তু আসলে ব্রিডিং সিজন না, রিংনেকের ব্রিডিং সিজন আসবে আরো দুই আড়াই মাস পরে। তো এই পেয়ারটা যদি কেউ বাসায় নিয়ে অ্যাডজাস্ট করাতে চান সেক্ষেত্রে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। আর এই পেয়ারটার দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হলে খুব টপ কোয়ালিটির এক পেয়ার রিংনেক পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু সুপার কোয়ালিটির একটা ব্যতিক্রম ধরনের একটা পেয়ার দেখাচ্ছি আপনাদের, যেহেতু দুইটা দুই মিউটেশনের পাখি। তো আরেকটা জিনিস বলি, আমার এই এরিয়াতে যত পাখি দেখাচ্ছি আসলে যেগুলা পাখি ডিএনএ করে নির্ণয় করতে হয় যে মেল কোনটা ফিমেল কোনটা, সেই পাখিগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা থাকতেছে আমার পাখিগুলা, যে এভরিথিং সবকিছু। তো এখানে কিন্তু আসলে ডিএনএ করা আছে। রেনবো লরিকেটটা যেটা দেখতেছেন সেটা হলো মেল পাখি, আর রেড মোলাক্কান যেটা দেখতেছেন সেটা ফিমেল পাখি। আসলে আমার কাছে রেড মোলাক্কানের এই মুহূর্তে মেল নাই, যেই কারণে আমি রেনবো লরিকেটের আমার কাছে ইউজ করানো মেল আছে, যেই কারণে আমি মেলটা দিয়ে আপাতত রাখছিলাম যে কি অবস্থানটা হয়। তো আলহামদুলিল্লাহ কিন্তু অলরেডি মিটিং করছে, প্রাপ্তবয়স্ক পাখি। আর এটা কিন্তু ফার্স্ট টাইম মিটিং, এর আগে ডিম বাচ্চা করানো হয় নাই। আমি জানি না মিউটেশনের বাচ্চা কাটবে মেবি, কারণ এটা এর আগে আমার অভিজ্ঞতা ছিল না যে আসলে কি ধরনের বাচ্চা কাটবে। তো তার সাথে দিয়ে রাখছি আলহামদুলিল্লাহ, যদি রেজাল্টটা আসে ইনশাল্লাহ নেক্সট টাইম দেখাবো, যদি কোনো ভাই আর কি না কিনে। তো যদি কারো সিঙ্গেলে সিঙ্গেলে পাখিটা লাগে ওই ক্ষেত্রে আপনারা নিয়ে নিতে পারবেন, বা পেয়ারটাও যদি নিয়ে নিতে চান নিতে পারেন, কারণ রেটটা একটু কমই থাকবে, যেহেতু একটা রেড মোলাক্কান দামি পাখি আর একটা কম দামি পাখি, তো দামটাও কিন্তু খুবই রিজনেবল মধ্যেই থাকতেছে। আশা করি খুব দ্রুত একটা রেজাল্ট পাবো। আমি অল্প কয়েকদিন আগেও দেখেছি পাখিটা মিটিং করতেছে, আর আমার পাখিগুলা তো বরাবরই আলহামদুলিল্লাহ মিটিং ফিটিং করে, সেগুলো আমি পাখিগুলো পর্যবেক্ষণ করি, কারণ আমি কোনো ফেক আইডি না বা ফেক আমি মানুষ না, কারণ আমার কাজ হয়েছে পাখি নিয়ে, আর পাখি নিয়ে সব কিছু করা। তো আপনাদের যাদের ভালো লাগে এই চেয়ারটার দাম, যদি কেউ এই চেয়ারটা নিতে চান, একেবারে ফিক্সড একটা প্রাইস বলে দিচ্ছি, এই চেয়ারটার দাম পড়বে কিন্তু মাত্র এক লক্ষ টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ সহ, আমার নামে ডিএনএ। কিন্তু প্রত্যেকটা পাখি কিন্তু আসলে আমি অন্য কারোর ডিএনএ তে পাখি সেল করি না, কারণ হচ্ছে যে অন্য অন্য ডিএনএ গুলা অনেক সময় দেখা গেছে কিছু ফেক ডিএনএ আসে বাইরে থেকে, যে কারণে আমি ওইভাবে করি না। কারণ আমার এভিয়ারিতে আমার নামে ডিএনএ গুলা করা থাকে, কারণ আমি পাঁচ বছর পরে যেন বুঝতে পারি যে ওই পাখিটা আমার পাখি ছিল। এখানে আপনাদের একটা ধরার বিষয় থাকবে যে এটা সুজন ভাইয়ের পাখি, এটার হান্ড্রেড পার্সেন্ট একটা প্রুফ আছে। কারণ হচ্ছে আমি যদি আমার কাছে পাখি নিচ্ছেন রেজাল্ট খারাপ করছে ভাই, আমি অস্বীকার করতে পারি যে ভাই আপনি আমার কাছ থেকে পাখি নেন নাই, কারণ অনেকেই এরকম করে থাকে আর কি, যে ভাই পাখি নেন নাই। তো কারণ হচ্ছে ব্যস্তের সময় দেখা গেছে অনেক অনেক ভাই মিথ্যে কথা বলে। আর কেনার সময় পাখিটা যখন ব্যাক দিবেন বা আলাপ আলোচনা করে তখন কি করবেন, চেঞ্জ করতে যাবেন, তখন দেখা গেছে যে তখন আর ওই মিষ্টি কথাটা থাকে না, কারণ পাখিটা কোনো প্রমাণ থাকে না যে ও আপনার কাছ থেকে পাখিটা কিনেছে। যে কারণে আমি আমার এভিয়ারি ডিএনএ করে দিয়ে থাকি যে আমার পাখিটা আমাকে যে কোনো মুহূর্তে আপনারা রিটার্ন করতে পারবেন। তো যখন যেই বাজারটা থাকে আর কি, যে যখন যেই বাজার থাকবে ওই বাজারেই আপনারা রিটার্ন করতে পারবেন। আমার কাছে ধরেন যে আজকে আমার কাছ থেকে একটা পাখি নিচ্ছেন যে রেট দিয়ে, ছয় মাস পরে যদি সেটা রেট কমে যায়, আসলে পাখির বাজার দামটা থাকে মার্কেটের উপরে নির্ভর করে, তখন ওই রেটেই কিন্তু পাখিটা সেল করতে পারবেন আপনারা, সমস্যা নেই। তো যাদের ভালো লাগবে তারা আমার কাছে পাখিগুলো নিতে পারবেন। এখানে আরেকটা পেয়ার রেনবো লরিকেট দেখাচ্ছি। রেনবো এখন যে পাখিটা দেখাচ্ছি সেই পাখিটা হচ্ছে মেল পাখি, আর রেড কলার একটা আছে ফিমেল পাখি। আসলে আমার কাছে রেনবোর ফিমেল নাই, যে কারণে রেড কলার ফিমেলের সাথে এটা কিন্তু বন্ডিং পেয়ার করা একেবারে। এটাও কিন্তু ফার্স্ট টাইম রেজাল্ট করবে, এটাও ফার্স্ট টাইম রেজাল্ট করবে। মেলটাও টপ ক্যাটাগরির, ফিমেলটাও টপ ক্যাটাগরির পাখি। আসলে বাস্তবে দেখলেই বুঝতে পারবেন, একদম সেরকম প্লেফুল পাখি। এই পেয়ারটা যদি কারো ভালো লাগে নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকায়, একদম রেড কলার ফিমেল আর রেনবো মেল। প্রত্যেকটা পাখি কিন্তু আমার এই বিয়ারের ডিএনএ করা। এখানে আরেকটা পাখি দেখাচ্ছি, একটা খাঁচাই আছে। এখানে কিন্তু রেড মোলাক্কান একটা ফিমেল পাখি আছে, এটাও কিন্তু ডিএনএ করা। কিন্তু এই পাখিটা আমি বলে দিচ্ছি প্রবলেমটা, আসলে এই পাখিটার কিন্তু একটু প্রবলেম আছে। এই পাখিটার ব্যান্ডে চর্বি জাতীয় কোনো কিছু আছে, একটু ব্যান্ডটা ডিম ডিম আসলে যেরকম ফোলা থাকে সেই অবস্থায় একটু ফোলা আছে। এছাড়া আর পাখিতে কোনো প্রবলেম নাই, সেটা কেউ যদি টেক কেয়ার করতে পারেন। আসলে আমি সময় পাচ্ছি না, আর আমিও চেষ্টা চালাচ্ছি, যদি কারোর লাগে এই এই ফিমেলটা নিয়ে নিতে পারে, কারণ ফিমেল মার্কেটে নাই, কেউ যদি সংস্কার করতে পারেন তো করতে পারবেন আর কি। তো এখানে আসলে বেশ কিছু সানকুনুর দেখতেছেন, সানকুনুর দিয়ে শুরু করি। আসলে আমার এভিয়ারিতে কিন্তু টোটালি জায়গা স্বল্পতার কারণেই পাখিগুলা সব পাখিগুলো একত্রিত রাখা, কারণ প্রত্যেকটা খাঁচাতেই পাখি আছে, আহ প্রত্যেকটা খাঁচায় আলাদা আলাদা মিউটেশনের পাখি আছে। আর সান যেহেতু আসলে একটা প্রজাতির, যে কারণে সবগুলা সান একত্রিত রাখা। আর এত সান দেখে ভাইবেন না যে ভাই আমি কোনটা মেল কোনটা ফিমেল বুঝবেন কিভাবে। আর আপনারা জানেন তো ভালোভাবে যে আমার পাখি মানে প্রত্যেকটা পাখি ডিএনএ করা থাকে আমার এরিয়াতে। এখানে থাকতেছে কিন্তু টপ কোয়ালিটির একদম রেড ফ্যাক্টর সান, যারা এতদিন খুঁজতেছিলেন যে রেড ফ্যাক্টর ডাবল রেড ফ্যাক্টরের সান লাগবে খুঁজতেছি, আমার কাছে কিন্তু আছে ডাবল রেড ফ্যাক্টরের এক এক পেয়ার সান। তো আর থাকতেছে একদম হাই ক্যাটাগরির একদম রেড ডমিনেটের কিছু রানিং। আর ওই পাশে পাখিগুলা যদি দেখেন, পাখিগুলা কত মুড়ে আছে পাখিগুলা। আশা রাখতেছি এই পাখিগুলা খুব দ্রুত রেজাল্ট করবে ইনশাল্লাহ। আর এই পাখিগুলো আসলে একটা খাঁচায় রাখছি, আর প্রত্যেকটা পাখি ডিএনএ করা থাকতেছে। আর আজকের সানগুলার প্রাইস একদম সীমিত রেট দিচ্ছি। নর্মালি যে সানগুলা থাকতেছে আজকে সবগুলা সানের একটা প্রাইস দিচ্ছি, শুধু একটা প্রাইস এক পেয়ার সানের রেটটা অনেক বেশি থাকবে। আর এই সানগুলা প্রত্যেকটা পেয়ারের রেট দিব মাত্র কত হলে ভালো লাগে আপনাদের বলেন? আমি একটা স্পেশালি একটা দাম দিয়ে দিচ্ছি যেটা আসলে আপনারা কখনোই আশাই করেন নাই। আজকে সানগুলার রেট দিচ্ছি মাত্র আটত্রিশ হাজার টাকা জোড়া, একদম ফুললি অ্যাডাল্ট পাখি আর রানিং পাখি আছে, দুইটাই মিশ্রণে পাখি আছে। কিছু পাখি আছে ফার্স্ট টাইম ব্রিড করবে, আর কিছু আছে হলে ব্রিডিং পেয়ার, ব্রিড করা পাখি। আর প্রত্যেকটা কিন্তু আমার এরিয়ার ডিএনএ করা থাকতেছে। আর রেড ফ্যাক্টর যে সানটা দেখতেছেন, এই পাখিটা যে ফিমেল পাখি, মেবি ফিমেলটার বয়স একটু কম, মেলটার বয়স একটু বেশি। পাখিটা আপনার এভিয়ারিতে সম্পদ হিসেবে রেখে দিতে পারেন, কারণ এই পাখিগুলা নর্মালি পাবেন না আমার ধারণা যেটুকু আছে। একটা পিয়ারি সান আছে মাত্র এতগুলা পাখির মধ্যে। আর এই ডাবল রেড ফ্যাক্টর যে সানটা আপনারা একদম পাবেন আমার কাছ থেকে মাত্র মাত্র কত কত টাকা দাম হলে আপনাদের খুশি হয় আমি জানি না, মেবি আপনারা হয়তো আমার সামনে নাই, সামনে থাকলে হয়তো বলতে পারতাম। আমি একটা রেট দিয়ে দিচ্ছি মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার টাকা একদম ডাবল রেড ফ্যাক্টরের সানগুলা পাচ্ছেন। আসলে মোবাইলে যেটা দেখতেছেন বাস্তবে এর চেয়ে অনেক লাল, একদম লাল টকটক। আপনারা বাস্তবে এসে পাখিটা দেখলে আপনাদের মাথাটা নষ্ট হয়ে যাবে। আর পাখিটা কিন্তু বয়সটা একটু কম আছে, যেই কারণে রেটটা আর একটু কম। এই পাখিটা পূর্ণাঙ্গ বয়স যখন তিন বছর হয়ে যাবে তখন আসলে দেখার মতো একটা পাখি হয়ে যাবে। তো সম্পদ হিসেবে রাখতে পারেন। আর যেগুলো রানিং আর অ্যাডাল্ট পাখি আছে এগুলো তো আটত্রিশ হাজার টাকা জোড়া। তো আশা রাখি প্রত্যেকটা পাখি ভালো লাগবে। যারা সান কিনতে চাচ্ছেন তারা আমার কাছ থেকে যোগাযোগ করে সানগুলা নিতে পারেন। আর প্রত্যেক এখানে কিন্তু সুপার কোয়ালিটির কিছু কনুর পাখি আছে। আর এই কনুর পাখিগুলা কিন্তু পূর্ণাঙ্গ বয়স হয়ে গেছে, প্রত্যেকটা পাখির বয়স এক বছর প্লাস, দেড় বছর, দুই বছর এরকম বয়সের পাখি আছে। আর এখানে কিন্তু প্রত্যেকটা পাখি এখন পর্যন্ত রেজাল্ট করানো হয় নাই, ফার্স্ট টাইম রেজাল্ট করানো হবে, কারণ এই পাখিগুলা এই অবস্থায় ছিল, এগুলা ডিএনএ ছিল না। আর এই পাখিগুলা কিন্তু প্রত্যেকটাই এখন আমার এই বাড়িতে আমার নামে ডিএনএ করা। এখানে প্রত্যেকটা পাখি যেগুলো দেখছেন সবগুলা কিন্তু ডিএনএ কার্ড সহ পাচ্ছেন। তো মেল ফিমেল নিয়ে তো কোনো টেনশন নাই। এখানে চারটে মিউটেশনের কোনো পাখি আছে, এখানে আছে ব্লু, এখানে আছে গ্রিন চিক, পাইনাপেল, একটা আছে ডায়োলেটের ফিমেল পাখি, একদম কোয়ালিটিপূর্ণ পাখি। আর এই পাখিগুলা যদি কোনো পাখিগুলা নিতে চান, একদম লোকাল পাখিগুলা কিন্তু এগুলা খামারের পাখি। আর এই পাখিগুলা রেটটা বলে দিচ্ছি, এই পাইনাপেল আর গ্রিন চিকগুলা যদি কেউ নেন, এগুলা প্রতি পেয়ারের পাখির দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। আর ব্লু কোনোর ফিমেলগুলো যদি কেউ নিতে চান মাত্র সাত হাজার টাকা পার পিস পড়বে, একদম অ্যাডাল্ট পাখিগুলা। তো কারো যদি ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এখানে কিছু বেশ কিছু কোকাটেল পাখি আছে, আর একটা খামার থেকে এক্সপেরিয়েন্স কিছু কোকাটেল আসছিল। আলহামদুলিল্লাহ অনেকগুলা কোকাটেল সেল হয়ে গেছে, আর অল্প কিছু কোকাটেল আছে। এখানে অ্যালবিনো দুইটা মেল পাখি আছে, একটা সেমি অ্যাডাল আর একটা পূর্ণাঙ্গ অ্যাডাল পাখি। আর কিছু লুটিনো আছে, লুটিনো গুলা সেমি অ্যাডাল পাখি, এগুলো ফার্স্ট টাইম ব্রিড করবে, male female hundred percent confirm. পাখিগুলা দু এক মাস অপেক্ষা করলে সর্বোচ্চ তিন মাস, তিন মাসের মধ্যে পাখিগুলার রেজাল্টে চলে যাবে। আর এই এক পেয়ার পাইট আছে, যে পাইটটা পূর্ণাঙ্গ রানিং একদম ডিম বাচ্চা করা, এটা একটা বাচ্চা সহ পাখিটা নিয়ে আসছিলাম, বাচ্চাটা সেল হয়ে গেছে। পাইট পেয়ারটা যদি কেউ নেন একদম রানিং একটা পেয়ার, ওইটার দাম মাত্র ছয় হাজার টাকা। আর লুটিনোগুলা মাত্র পাঁচ হাজার টাকা পেয়ার। আর অ্যালবিনো দুইটা মেল আছে, মেলগুলা এক এক পিস মেলের দাম পড়বে মাত্র পাঁচ হাজার টাকা। যাদের ভালো লাগবে তারা নিতে পারবেন। তো এই অল্প কিছু কোকাটেল আছে, এক পেয়ার জাবা পাখি আছে, এই জাবাটা একদম অ্যাডাল্ট পেয়ার, হোয়াইট জাবা। আর এই জাবাটা মাত্র এক হাজার টাকা। কারো ভালো লাগলে ইনশাল্লাহ নেবেন, আর ভিডিওটা ভালোভাবে দেখবেন। তো এতক্ষণ যে কটা পাখি দেখাইলাম আপনাদের, জানি না কার কেমন লাগছে। তো আশা রাখি সবাই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমার যারা ভিউয়ার্স আছেন, যারা সাবস্ক্রাইবার আছেন, আমাকে যারা ভালোবাসেন, তারা একটু দয়া করে কষ্ট করে ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কষ্ট করে। আমার কাছে আজকে কিছু পাখি ছিল, আর আশা রাখতেছি সামনে আরও কিছু পাখি আসবে, বিশেষ আকর্ষণীয় কিছু পাখি। তো আমার ভিডিও আমার ইউটিউবের সাথে আপনারা থাকবেন। আর আমার কাছে আজকে যত কথা বললাম, যদি কারো মনে ভুল ত্রুটি হয়ে থাকে, কারো মনে যদি আঘাত হয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কোনো কিছু ভুল হলে তো সেটা আপনারা মানিয়ে নেবেন। এই হলো কথা। আর যত পাখি আছে তারা একটু ভালোভাবে একটু দেখবেন, পাখিগুলোর আসলে কোয়ালিটির উপরে সমস্ত কিছুর দাম ডিপেন্ড করে। আমি কিন্তু একটা বিষয় সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি, সেটা হলো আপনার শখের পাখিগুলা নেবেন আপনি, সেইগুলো পাখিগুলা কোয়ালিটি সম্পূর্ণ কিনা একদম এ টু জেড দেখে কষ্টের টাকায় পাখি কিনবেন। আপনি এসে দেখে সুন্দর করে ভালোভাবে বুঝে শুনে তারপরে পাখিগুলা ক্রয় করতে চেষ্টা করবেন। আর দয়া করে কেউ অনলাইনে কারো কাছে প্রতারিত হয়ে কারো কাছে অগ্রিম টাকা দিয়ে কোনো পাখি নেবেন না। যাদের কাছে অগ্রিম টাকা দিলে আপনারা দেখতেছেন আমাদের ইউটিউবে একজনকে নক করলে পাওয়া যায়, বা একজনকে নক করলে আপনি সবাই চিনবে, তাকে তাকে টাকা দিয়ে আপনারা পাখি নেন, কোনো সমস্যা নাই। কিন্তু যে অপরিচিত কাউকে লেনদেন করতে গেলে অ্যাডভান্স কোনো টাকা দিবেন না ইউটিউবে।
অনলাইন থেকে। তো এই বিষয়গুলো একটু মনে করে তারপরে আপনার কষ্টের টাকায় পাখি নেবেন, আর একটু সময় নিয়ে আসার চেষ্টা করবেন আর কি, যাতে পাখিগুলো দেখে পর্যবেক্ষণ করে পাখিগুলো নিতে পারেন। এভরিথিং যার কাছ থেকেই পাখি নেন আপনার সমস্যা নাই, সেই খাঁচাটাই যাবেন, খাঁচায় দেখবেন পাখিটার বডি ফিটনেস কেমন, পাখিটার কোয়ালিটি কেমন, পাখির চোখ কান সমস্ত কিছু ঠিক আছে কিনা, নখ টোখগুলো সব ঠিক আছে কিনা, পাখিটার পূর্ণাঙ্গ বয়সটা আসলে পাখির চোখের মধ্যে থাকে, পাখির কালারের উপরে থাকে, সেই জিনিসগুলো আসলে একটু দেখবেন, দেখে বুঝে তারপরে পাখিগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।